তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন শুধু আমার এগুলা বাইকে মাউন্ট করব, মাউন্ট করে বেরিয়ে যাব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সব ভাইমারদের রুম। তো আমাদের এখানে বাইক সেট আপ হয়ে গেছে, তোমরা এখন দেখতে পাচ্ছ আমার বাইক একদম রেডি, এখন শুধু যাওয়ার পালি। এখন যেতে যেতে একবার মাসুম মামার সাথে দেখা করবো। মাসুম মামার প্রথম ঈদ, সেটা আবার কেরালায়, মানে জীবনে প্রথম ঈদ কাটাচ্ছে তোর ফ্যামিলিকে ছেড়ে। তো চলো তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি মাসুম মামার সাথে। মামু কি গো?
ঢাইকি লিচে ঢাইকি।
হ্যাঁ মামু বলছো না কিছু রে
হ্যাঁ কি বলবে?
কে তো ভাই কি মরে যাবে?
মামা?
হ্যাঁ
আরে
তো তোমার প্রথম ঈদ তাহলে কেমন কাটছে?
ভালো কাটলো, ঘুম পাইলে উঠে গেছে এখনই কাজ।
হ্যাঁ ঘুম পাড়ি বলো কি
নামাজও পড়তে পাইনি দেখছি।
হ্যাঁ
নামাজও পড়ো নেই কেন?
কি করবো, ঘুম পাড়ছে না
ঘুম পাড়ছে না? তো তুমি ওদিকে যাচ্ছ কেন, এদিকে আসো।
কি করবে
ডিউটি দাঁড়িয়ে ভিডিও করছো, আমার ভিডিও করবে
মামা তোমার কবে আসলো এখানে আসো, এদিকে আসো, ভিডিও হচ্ছে না? ও হচ্ছে না গো, এমনি দেখতে বসো তাই। তোমার কমাস হলো গো মামা? তোমার কমাস হলো?
এক মাস।
এক মাস। প্রবাসে হচ্ছে এক মাস, আর বিয়ের পরে 2 মাস ভালোই কাটে, বুঝতে পারছো?
হ্যাঁ
আমার এত চুলকানি উঠে যায়
তখন তখন তাহলে কোথায় যাচ্ছ
ওই যে কাজে।
আসার লোক এই যে কি
এখন? কাজ করবা যাই? এদিকে আসো একবার, দেখিলা ভালো করে মুখ খান, ভাইয়াকে দেখা মুখ খান, মামাকে হাই বলো,
বহুত কাজ মানে
আরে তোমাকে বলতে হবে না, তুমি চলে যাও।
হাই মামা তাই বলো। তো থাকো তাহলে।
কাজ কি বুঝছেন না?
মামা হাই, মামা এ
ওইটা হচ্ছে এই কভার, বডি কভার।
আরে বলি না, আমার কাজ আছে, আমাকে কাজ করতে হবে, মেলা কাজ আছে।
পানি টানো, পানি টানো। বিশাল ব্যাপার রে, গাহি তো না এখন নাকি আরো তিন চারটি লোক এসে দিলে
হ্যাঁ
কাকু, আপনারা কি রাইডার?
হ্যাঁ রাইডার তো ভালো আছি ভাই।
কেমন আছেন?
আপনার বাড়ি কই?
আমি তো আসাম শিলচর।
শিলচর। কি তা খবর, ভালো আছো নি?
হ্যাঁ ভালো আছি।
আমার কথা বুঝ পাও তুমি?
হ্যাঁ বুঝতে পারি,
বুঝতে পারো? কোথায় কাজ করো?
ওইখানে কাজ করি, কালেশ্রী ফ্যামিলি রেস্টুরেন্ট।
এর সাথে তাই নাকি?
সিলেটি কিটা
ভিডিও আছে।
হ্যাঁ তুমি তো ইউটিউবে আছো তো।
তোমার পেজের নাম কি?
আমার পেজের নাম Vai maar, Vai maar।
কি বাইমার, বাইমার ব্লগ।
ভাই মার ব্লক
তো মামা তাহলে থাকো, গেলাম।
একবার সরুষে চালিয়ে চলে যাও, একে আর ঘুরিলে এসে কি হবে, লি চলে যাও আবার
কদিন থেকে করছো? কদিন থেকে ব্লগ করছো?
8 মাস।
দু চার দিন রাইডিং ফাইটিং করে আসো গা,
ভালো।
দু চার দিন রাইডিং ফাইটিং।
আমার যে প্ল্যানটা করে আমি কাজটা ছেড়েছি সেটা মাত্র এটার জন্য, মানে আমার যে Vai maar চ্যানেলটা সেটা আরও যেন পাবলিশ হয় সেটার জন্য আমি আরও বেরিয়েছি, মানে যেই দেখবে তখনই একটা সাবস্ক্রাইবার আমি পাবো। তা আমি যদি এখন কাজ করতাম, এটা যদি না করতাম, যদি আমি কাজ করতাম তাহলে আমাকে কাজই হতো, আমি পড়ে থাকতে হবে, ধোসা মশলা ধোসাই মারতে হবে, অন্য কিছু কাজ নাই। মানে এখন কাজটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এখন 3-4 দিন একদম আজাদ পারিন্দার মতো আমি ঘোরাফেরা করবো, মাইন্ডটা ফ্রেশ করবো। যে কারণে করবো সেটা হচ্ছে যে আমি প্রায় 4 মাস, মানে গোয়া রাইড থেকে এসে আমি 4 মাস কোনো রকম রাইড করিনি। এটাই হচ্ছে আমার 4 মাস 5 মাস পরে এটাই হচ্ছে আমার প্রথম বড় রাইড। সেটাতে সব কিছু থাকবে, ক্যাম্পিং, তারপরে সমুদ্র, পাহাড়, সব কিছু থাকবে। তো শিয়াব ভাইয়ের কাছে যাওয়া হলো না, শিয়াব ভাইয়ের কাছে যাবো দেখা করতে। তো চলো, এখন আমার ডেস্টিনেশন হচ্ছে প্রেমবাবুর। আজকে যে ঈদ সেটা তোমরা দেখে বুঝতে পারবে না যে আজকে ঈদ কেরালাতে। আমাদের এদিকে যেমন এই সময় মোটর সাইকেলে সবসময় লোড থাকতো, রাস্তাঘাট সব কিছু, সব দিকে হর্নের আওয়াজ, ভূত ভাত ভূত ভাত, এসব এদিকে কিছু নাই। এদিকে তোমরা দেখতে পাচ্ছ কতটা শান্তশিষ্ট পরিবেশ। এখন আমি যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে প্রেমবাবুর, সেই জায়গাটায় প্রচণ্ড ক্রাউড। এটার প্রধান কারণ হচ্ছে মানে প্রবাসী। তো তারা ওখানে সকল প্রবাসীরা আসে, এসে ওখানে এক জায়গায় হয় সবাই, মানে কে কোথায় কাজে থাকে, কোন বন্ধু কিংবা কোনো আত্মীয় স্বজন দূরে দূরে কাজে থাকে, হয়তো একটা কিংবা দুটো দিন ছুটি পেয়েছে, তো সেটার জন্য ওখান থেকে ছুটে এসছে এই প্রেমবাবুতে দেখা করার জন্য। আর যারা বাইরে কাজ করে তারা তো দেশের খাবার খেতে পারে না, তো ওই যে প্রেমবাবু জায়গাটা এখন এমন হয়ে গেছে, মানে সব রকমের খাবার ওখানে পাওয়া যায়, বাঙালি, আসামি, নেপালি, এইসব খাবারগুলো ওখানে পাওয়া যায়, ফুচকা থেকে শুরু করে সব কিছু। তো খাবার উপভোগ করে মানুষদের সাথে দেখা করতেই সকল প্রবাসীরা একটা দিকে কিংবা দুটো দিন ছুটি পেয়েছে, সেটা উপভোগ করতে ছুটে আসে এই প্রেমবাবুতে। তো আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে প্রেমবাবুতে বাঙালি মার্কেটটা কেমন। তো চলো, আমি খুব কাছাকাছি চলে এসেছি, আর মনে হয় এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার। এখানকার জ্যাম আবার সাংঘাতিক জ্যাম, আর উপর থেকে যে রোদ পড়ছে, যদি একবার জ্যামে ফেসে যায় তাহলে ব্যাস আর কি রাখে আমায়, এমন একটা সিন ঘটে যাবে। তো আমাকে একদম পাতলি গালি সে কাটলি মারনে গা। চলো বাবা চলো চলো, রুকনে কা নাকো, চলো চলো চলো, থোড়া সাইড দে ভাই, থোড়া সাইড দে, বাস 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 বাস। মনে হয় ছেড়ে যাবে, সিগন্যাল পড়েছে, কিচ্ছু করার নাই।
এই তোমরা মনে হয় দেখতে পাচ্ছ ওখানে যে বাসে করে সব ভাইমারগুলো যাচ্ছে প্রেমবাবুর উদ্দেশ্যে। এই বাস যেখানে থামবে মানে প্রাইভেট বাস স্ট্যান্ড, সেইখানেই বাঙালি মার্কেট। তো চলো, অনেক রোদ, মানে একটু যদি কোনো জায়গায় দাঁড়িয়ে পড়ি না তাহলে সিদ্ধ হতে শুরু করব। এটা হচ্ছে প্রেমবাবুর টাউন মসজিদ, দেখছো কত বড় মসজিদটা। আমরা চলে এসেছি। কি ব্যাপার, এখনো ভিড়টা তেমন মনে হয় এখনো লাগেনি, যেটার প্রধান কারণ সেটা হচ্ছে যে প্রচণ্ড রোদ। এখন বাইকটা রাখার ব্যবস্থা করতে হবে আমাকে সব প্রথম, তারপরে কোনো কথা। তো দেখি চলো, কোনো একটা ফাঁকা জায়গায় বাইকটাকে রাখতে হবে। এখনও ঠিকঠাকভাবে ভিড়টা জমে ওঠেনি। কেনা দোকান আছে, তো আমি সেখানে রাখার যদি যাই তাহলে আমি সেখানে রাখবো। দেখি সে দোকানটা খোলা আছে নাকি। না, সে দোকানটা খোলা নাই, তো আমাকে ওই সাইডে রাখতে হবে কোথাও। প্রেমবাবু জায়গাটা যতটা দেখছো তার থেকে বেশি ভয়ানক, মানে এখানে চুরি হওয়ার বেশি সম্ভাবনা আছে। সেজন্য এমন জায়গায় আমাকে রাখতে হবে যেন আমার বাইকটা সেফটি থাকে। তো এখানে এখন আমি বাইকটাকে রাখবো, রেখে তোমাদেরকে দেখাতে নিয়ে যাবো এখন Perumbavoor bangali market.
তো আমরা এখন এই তোমরা যে কেকের দোকানটা দেখছো, আম্মাস পেস্ট্রি, আমরা এখানে রাখলাম আমাদের বাইকটা, রেখে এখন আমরা যাচ্ছি।
আরে না জুলি।
হ্যাঁ মামু, তাই এখন আমরা যাচ্ছি বাঙালি মার্কেটের দিকে। এটা হচ্ছে Perumbavoor bangali market, মানে এখান থেকে যতগুলো তোমরা জায়গা দেখতে পাবা এইসব জায়গায় Vai maar আস্তে আস্তে আসবে, মানে প্রবাসী ভাইরা এসে আস্তে আস্তে ভিড় জমাবে। তখন প্রচণ্ড রোদ, তো সেই জন্য এখন কেউ আসেনি। কিন্তু আমরা মনে হয় একটু মার্কেটের ভিতরে যদি যাই না আমরা, মানে মার্কেটের ভিতরে যখন আমরা যাব তখন একটু ভিড় দেখতে পাবো। কিন্তু এতটা পরিমাণে আজকে গরম, মনে হয় অতটা লোক এখন হবে না কিংবা আমি পাবো না। কারণ আমি এখান থেকে তোমাদেরকে এই মার্কেটটা তোমাদেরকে দেখাবো, দেখে আমি আবার এখান থেকে বেরিয়ে যাব। তো মনে হয় আমি অতটা ভিড় তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু প্রেমবাবুর মার্কেটটায় কী কী পাবা কিংবা কী কী থাকে সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো। এদিকে তোমরা যেসব দোকানগুলো দেখছো সেই সব দোকানগুলো সব সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান, এইসব দোকানগুলো। আর এই ভেতরে যে গলিটা দেখছো, এই ভেতরে গলিটাতে আমি যাবো, সেই ভেতরের দোকানে অনেক হোটেল গড়ে তুলেছে, আলাদা স্টেট থেকে সব প্রবাসী ভাইরা এসে সেখানে হোটেল করেছে। এটা সব প্রথমে মার্কেট ছিল বাঙালির, তারপরে আস্তে আস্তে সেখানে আসামেরা বেশি বসতি করেছে। মানে বাঙালি যখন ছেড়ে দেয় তখন এই মার্কেটটাতে এসে বাঙালিরা মার্কেট করেছে। তো মনে হয় এখনও এই জায়গায় বাঙালি খাবার, আসামি খাবার পাওয়া যায়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিকালে প্রস্তুতি এখানে চলছে। এখানে আমাদের সেই বাঙালির জিলাপি, এখানে মিষ্টি বুন্দিয়া এগুলো সব বিক্রি করা হচ্ছে। এগুলো বিকেলে প্রস্তুতি চলছে, মানে এখানে জিলাপি ভাজা হচ্ছে, জিলাপি ভাজার পরে বিকালবেলা সেটা। জিলাপি কত করে? বিকেলের জন্য হচ্ছে নাকি? এখানে আস্তে আস্তে সব প্রবাসী ভাইদের আনাগোনা শুরু হয়েছে। এরপরে যে মার্কেটটা সেটা হচ্ছে এখান থেকে একটু দূরে। সেই মার্কেটের ভেতরে সব থেকে বেশি হচ্ছে সেকেন্ড হ্যান্ড মোবাইল ফোন আর জামা কাপড়, এইসবই সব থেকে বেশি। আর সেই সব দোকানগুলো বেশিরভাগই বাঙালি কিংবা আসামেরাই গড়ে তুলেছে।
হ্যাঁ, একটা বাজার শুধু বাঙালি আর বাঙালি।
মানে চারিদিকে শুধু বাঙালি আর বাঙালি, বাঙালি গান বাজছে এদিকে ওইদিকে, তোমরা হয়তো শুনতে পাবা। তখন এই যে তোমরা যে গলিটায় আমি ঢুকলাম, যে রাস্তাটায়, সেই রাস্তা থেকে চারিদিকে শুধু দোকান আর দোকান দেখো। আর এগুলো সব বাঙালি কিংবা আসামি, কিন্তু কয়েকটা আছে শুধু মালয়ালি, মানে কেরালার লোকের কয়েকটা দোকান আছে এখানে। এখানে সব সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান, সেকেন্ড হ্যান্ড নতুন, কিন্তু সব থেকে বেশি সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান। এত দেখো সব আনাগোনা শুরু হয়ে গেছে। মানে বেশিরভাগ মানুষ এদিকে চলে এসেছে, তার কারণ হচ্ছে এদিকে একটু রোদটা কম আর এদিকে বেশি ছামা, মানে একটু ছায়ার মধ্যে তারা থাকতে পারবে বলে এদিকে সব চলে এসছে। এখানে সব কাপড়ের দোকান, সব কাপড় এদিকে। আমার বাইকটা আমি এখানে এখানে রাখতাম, কিন্তু এখানে যদি একবার রাখি আর যদি ভিড় হয়ে যায় তাহলে কিন্তু আমি এখান থেকে খুব সহজে বেরোতে পারবো না। তো সেজন্য আমি বাইকটাকে আমি দূরে রেখে এসেছি। এরপর থেকে যে এইদিকে যে রোডটা চলে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ হয়তো, তো এই রোডটাতে পুরো বাঙালি খাবার, এখানে আখের রস, এখানে পান, তোমরা দেখে নাও। মানে শুধুমাত্র এই জায়গায় তোমরা বাঙালি পান, আসামি পান এখানেই পাবা।
হ্যাঁ, বাঙালি পান, আসামে পান ভালো।
কিতা খবর, ভালো আছা নি?
আপনাদের ভালো।
ভালো।
এখানে সব কুশরের রস, কুশরের রস আমরা খাবো কিন্তু এখন না, পরে, আগে ভিডিওগুলো করিনি। এখানে ঝালমুড়ি, মশলা মুড়ি। এখানকার যে ব্যাপারটা হচ্ছে যে শুধু যে ঈদের দিনে বসে তা না, প্রত্যেক সানডে এখানে এই বাজারটা বসে।
এই এদের মতো খাও।
এইদিকে যে লাইনটা সেদিকে শুধু খাবার দাবার, আর এইদিকে পান, সুপারি, গুটকা, যত রকমের জিনিসপত্র আছে যেগুলো আমাদের বাঙালি পাওয়া যায়, মানে বাংলাদেশে কিংবা আসামে, সেসব জিনিসপত্রগুলো এখানে বিক্রি করা হয়। শুধু এইসবের লোভে প্রবাসী ভাইরা ছুটে আসে একদিন বা দুদিন ছুটি হলে, সেখানে গিয়ে বাঙালি সব খাবার খাবো, কিংবা যেসব জিনিসগুলো তাদের ওখানে পাওয়া যায় না, যেমন বাঙালি গুটকা, বিড়ি, সিগারেট, এইসব জিনিসগুলো ওখানে নিতে পারবে। তো সেজন্যই বাঙালি ভাইরা এখানে, তো বাঙালি ভাইরা এখানে বা কিংবা প্রবাসী ভাইরা এখানে ছুটে আসে, সেটার কারণ হচ্ছে যে সবাই দূরে দূরে কাজ করে। তো একটা দিন কিংবা দুটো দিন ছুটি যদি হয় তাহলে তারা তাদের প্রিয়জনদের সাথে দেখা করতে এখানে ছুটে আসে। আর যেখানে খাবারগুলো তোমরা দেখলা সেটাকে খেতে এখানে আসে, যেহেতু দীর্ঘদিন ধরে তারা হোটেলে খাবার খেয়ে থাকে, আর সেটার জন্য মানে একটু মনটা খিসখিস খিসখিস করে যে কখন খাবো, দেশের খাবার কখন খাবো, তো সেটার জন্য তারা আবার ছুটে আসে এখানে। তো এটাই হচ্ছে private bus stand. Private bus স্ট্যান্ডের ঠিক সাইডে বাঙালি মার্কেটটা গড়ে উঠেছে। তো খুবই সহজে আসে এখানে, যারা যেখানে থাকে সেখান থেকে খুব সহজেই প্রাইভেট বাস পেয়ে যায়। তারা সেই প্রাইভেট বাসে করে এসে এখানে তাদের যেসব বন্ধু কিংবা প্রিয়জনগুলো থাকে তাদের সাথে দেখা করে, দেখা করে আবার ঠিক বাস স্ট্যান্ডে এসে আবার তারা গাড়ি ধরে আবার উঠে চলে যায়। তো সেই কারণে এই জায়গাটা এখন বাঙালি মার্কেট কিংবা আসামি মার্কেট নামে পরিচিত। আর এখানে আসামি হোটেল আর বাঙালি হোটেলও গড়ে উঠেছে। আমি বাঙালি হোটেলে যাব, তার আগে আমি তোমাদেরকে আসামি হোটেল দেখাবো, কিন্তু সেখানে খুব ভিড়। যে যে জায়গায় প্রবাসীদের আনাগোনা বেশি হবে সে জায়গায় কিন্তু প্রবাসীরাই বেশি মানে ব্যবসা বাণিজ্য গড়ে তুলবে। তো এখানে পান, গুটকা, বিড়ি, সিগারেটের ওই সব দিকে যখন আমি ভিডিও করতে যাচ্ছি তখন কিন্তু তারা আমাকে মানা করছে যে ভিডিও করা হবে না, এটা করা হবে না। কিন্তু আমি ভুলে গেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এবার, চলো। এগুলো সব হালুয়ার দোকান, এখানে সব হালুয়া পাওয়া যায়। আর সব থেকে বেশি সানডে আর কোনো মানে উৎসবের দিনে এইসব জায়গায় সব থেকে বেশি ভিড় জমায় প্রবাসীরা, মানে Vai maar।
এই যে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এখানে, এখানে ফুচকা, এটা মনে হয় আসামি ফুচকা। এই মুবারক। এই যে এখানে সবাই মানে চট কিংবা কিছু বেড়ে এখানে সব এই যে এইসব বিক্রি করা হচ্ছে, পান, গুটখা, বিমল, এইসব জিনিস, যেসব জিনিসগুলো মানে বাইরে দোকানে পাবে না সেসব জিনিসগুলো বাঙ্গাল থেকে কিংবা আসাম থেকে এনে এখানে বিক্রি করা হয়। সেটা ইলিগালভাবে, সেটা কোনো লিগাল না। সেটার জন্য মনে হয় পুলিশকে টাকা দেওয়া হয় কিংবা আমি জানি না, তো পুলিশকে টাকা অবশ্যই দিতে হবে, না হলে তারা এখানে বসতে দেবে না। এখানে সব সেলুন গড়ে উঠেছে। এইসব সেলুন যারা করছে সেটা সব থেকে বেশি ইউপি থেকে এসে এরা এখানে সেলুন তৈরি করেছে। বিসমিল্লাহ হোটেল, এটা আগে বাঙালি হোটেল ছিল, এখন সেটা আসামি হোটেল হয়েছে। তোমরা যেগুলো দেখছো সেগুলোই শুধু, এর থেকে অনেক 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 বেশি ভিড় হয়। যেমন আমাদের বাংলায় কোনো মেলা হলে যেমন ভিড় হয়, তো ততটা পরিমাণ এখানে ভিড় হয়, কিন্তু শুধুমাত্র রোদের কারণে অতটা ভিড় হচ্ছে না এখানে। যদি রোদটা না থাকতো তাহলে মনে হয় বেশি ভিড়টা হতো এখানে। তো এখানে যে তোমাদেরকে যেটা দেখাতে আমি আনতাম যে বাঙালি খাবার দাবার, সেখানে অতটা নাই, মানে নাই মানে সেখানে অতটা এখনও বসেনি, তো সেই কারণে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো আমরা এখন ফিরে যাই আমার বাইকের কাছে। প্রেমবাবুতে সব মুসলিম হওয়ার কারণে বেশিরভাগ দোকান বন্ধ থাকে ঈদের কারণে, ঈদে কিংবা রমজান মাসে বন্ধ রেখে দেয়, যেহেতু মুসলিম মালিক আর সবাই মুসলিম সেটার জন্য। এখন আজকে ঈদ হয়ে গেল, আবার কালকে থেকে স্টার্ট হবে সেই সব দোকানগুলো, ব্যবসা বাণিজ্যগুলো আবার খুলবে। আমি যেটা ভেবেছিলাম সেটার তুলনায় কিছুই হলো না। আমি ভেবেছিলাম যে অনেকটা ভিড় হবে, তোমাদেরকে সবাইকে আমি দেখাতে পারবো, তো তেমন কোনো ভিড় নাই, মানে নর্মাল একটা সানডেতে যেমন ভিড় হয় প্রেমবাবুতে সেটাও হয়নি, শুধুমাত্র গরমের কারণে। আর এবার বেশিরভাগ হোটেলে ছুটি দেয়নি, ছুটি দিয়েছে কিংবা একদিন, এখন একদিনে যারা আসতে পেরেছে তারা এসেছে, আর যারা আসতে পারেনি তারা হয়তো রুমে থেকে গেছে, আসেনি। তো সেই কারণেই ভিড়টা আরও হচ্ছে না। এখন সন্ধে অবধি যদি আমি এখানে থাকতাম তাহলে মনে হয় আমি তোমাদেরকে সব ভালোভাবে দেখাতে পারতাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার নাই, আবার আবার হবে। এখন আমাকে এখান থেকে চলে যেতে হবে, কলেঞ্জেরিতে যাবো, যেখানে আমি আর মামা একসাথে কাজ করেছি, সেখানে অনেক গল্প আছে, তোমাদেরকে সব শোনাবো। পান, এই পানগুলোতে আগে থেকেই খয়ের লাগিয়ে শুকিয়ে রাখা হয়েছে।
ए मुटका चाहिए बोलो, मुश्किल नहीं।
বাড়ি কই? বাড়ি কই?
आसाम।
আসাম কই?
आसाम मरीगांव।
মইগাঁও। আমার কথা বুঝ পাও?
हाँ बोलिए।
গুড।
এখানে সুপারি, পান মশলা সব কিছু বিক্রি করা হচ্ছে। বাতাও ভাই, আপ কিধর সে? হ্যাঁ
কইতে কই না কে
হ্যাঁ, আমার কথা বুঝ পাও না?
বুঝতে পারছি।
বুঝতে পারছো? আসি তাহলে। হ্যাঁ থাকো ভাই।
হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে যে আমার হাতে ক্যামেরাটা আছে, গোপ্রোটা রাখা আছে, তো সেই কারণে ভাই আবার এসে আমাকে জিজ্ঞেস করছে। তো এই এখানে তোমরা যদি আসো কোনো দিন পেরুম্বাবুতে, তাহলে সব কিছু খুব খুব সাবধানে রাখবা। মানে এই দেখবা হাতে তোমার আছে, কিন্তু আবার দেখবা যে হাতে নাই, সামনে তোমার একটা লোক দাঁড়িয়ে আছে, সে হয়তো নিয়ে চলে গেছে। তো সেই জন্য যতটা এখানে প্রবাসী কিংবা ভাইমারে আনাগোনা, তার থেকে বেশি কিন্তু এখানে চোরেরও আনাগোনা। তো সেই জন্য সব কিছু তোমাকে নিজে সাবধানতা অবলম্বন করে রাখতে হবে। এখানে যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু তোমরা সব কিছু হারিয়ে ফেলবা। তো এখন আমরা এখান থেকে আবার আর একটা জায়গায় চলে যাব, সেটার নাম হচ্ছে কলেঞ্জারি। তো আজকের ভ্লগটা এখানে শেষ। এবার এখান থেকে যে কলেঞ্জারি ভ্লগটা হবে সেটা আমি আলাদা পার্টে ভাগ করে দেবো, যেন তোমাদের দেখতে সুবিধা হয়, না হলে আমার ভিডিও ডিউরেশন অনেকটা বেশি হয়ে যাবে, সেটার কারণে তোমরাও দেখবে না, আমারও এডিট করতে অনেক সমস্যা হবে।